আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমন্ত্রণ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, একটা খবর, সেটা হলো ডিজিএফআই এর বর্তমান ডিজির শ্বশুর আওয়ামী আইনজীবী, স্ত্রীও তাই। ডিজির ডান হাত Dhaka date commander brigadier Mizan, ওনার স্ত্রীও আওয়ামী আইনজীবী। Director CTIB brigadier Tanvir, IAB brigadier Hasnat Nishad, একান্ত সচিব কর্নেল সোহেল। এদের সম্পদের হিসাব নিলেই বোঝা যাবে এদের সততা ও কাদের সাথে যোগসাজশ। জুডিশিয়াল কুর আগের দিন তার অফিস চেম্বারে ইন্ডিয়ানদের আনাগোনাও চোখে পড়ার মতো। আর আন্দোলন চলাকালে 35 কোটি টাকার উপর যে লেনদেন, তা একটা নির্দিষ্ট দিকে ইঙ্গিত দেয়। এরপরও কি আপনারা ভাবছেন এরা দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশের সামনে দিকে এগিয়ে যাওয়া সম্ভব? এরা দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব? তো দর্শক, তো এই সমস্ত মানুষগুলাকে যত দ্রুত সম্ভব রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অপসারণ করে প্রয়োজনে তাদেরকে গ্রেপ্তার করা উচিত, তাদের সম্পদের হিসাব নেওয়া উচিত। জনগণের সম্পদ তারা দুর্নীতি করে ভোগবিলাসে মত্ত। সুতরাং এই সমস্ত দুর্বৃত্তদেরকে আইনের আওতায় এনে বিচারের আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।